আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাকে স্বাগত। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, ফলে মেঘলা মেঘলা আকাশ শুরু হয়েছে এবং এরই মধ্যে বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। উত্তর পূর্ব ভারতে ঘূর্ণাবর্ত থাকার পাশাপাশি উত্তরবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এরই প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে ঢুকছে। উড়িষ্যা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবারে তৈরি হচ্ছে। আস্তে আস্তে পরিবেশে বদল আসছে। গরম অস্বস্তিকর পরিবেশটা থাকলেও তীব্র গরমটা এখন কিন্তু একটু কমের দিকেই থাকবে। উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের তাপমাত্রা বাড়ার ইঙ্গিত থাকলেও আমাদের পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশে এই মুহূর্তে কিন্তু তাপপ্রবাহ বা প্রবল গরমের আশঙ্কা নাই, রয়েছে বৃষ্টিপাতের আশঙ্কা। বৃষ্টিপাতের সময় কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার পাশাপাশি কোথাও কোথাও কিন্তু বজ্র বিদ্যুৎ হতে পারে। এইগুলো কোন কোন জায়গাতে হবে সেগুলো আমরা আলোচনা করব। তবে আপনাদের যেটা বলে রাখি যে প্রত্যেক দিন বৃষ্টিপাত সব জায়গাতে হবে না। যদিও বৃষ্টিপাতটা দ্বিতীয় সপ্তাহের প্রথম ভাগ এবং মধ্যভাগের থেকে তৃতীয় সপ্তাহের মধ্যভাগ পর্যন্ত হতে পারে। এই সময়কালের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন সময়ে বৃষ্টিপাত থাকবে, এমনই সম্ভাবনা উঠে আসছে। চলুন আমরা আলোচনা করব কোথায় কি হবে। আজ আপনার এলাকায় আকাশ মেঘলা না পরিষ্কার রয়েছে অবশ্যই জানাবেন। ইতিমধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং তার পাশাপাশি উপকূলবর্তী জেলা যেগুলো রয়েছে মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বা বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে। যদিও বড় ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে নেই, তবে পরবর্তী যে সময়টা রয়েছে দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে তখন কিছু বৃষ্টিপাতের আশঙ্কা বাড়তে পারে। তখন আমরা দেখে নেব কী হচ্ছে। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কী জানাচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যারা জানিয়েছে যে দেখুন 4 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব ভারত, ঝাড়খণ্ড, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় সহ দক্ষিণ ভারতের বিভিন্ন অংশ এবং দেখুন এখানে পশ্চিমের দিকে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা রয়েছে। সুতরাং বৃষ্টিপাত হতে পারে, তবে বড় আকারে কিছু দেয়নি, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে। দু এক জায়গাতে এরকম হতে পারে এবং বৃষ্টিপাতের সময় যেটা হতে পারে কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া হতে পারে। এগুলো হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বজ্রবিদ্যুৎ। কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটারও সম্ভাবনা বজায় থাকতে পারে। এই সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। আর এখানে সেরকম কিছু নেই। এবং 5 তারিখে চলে যাব। 5 তারিখে কিন্তু এখানে একটু বদল হতে পারে। 5 তারিখে কিন্তু উত্তর পূর্ব ভারতে যদিও শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের কথা বলা রয়েছে আসাম এবং অরুণাচল প্রদেশে, এইগুলোতে কিন্তু হতে পারে। এখানে একটু বজ্র শিলা বৃষ্টিপাত হতে পারে বলা রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু পরিবর্তন হতে পারে, এখানেও বৃষ্টিপাত কিছুটা আসতেও পারে হয়তো। এবং দেখুন 6 এবং 7 এখানে কিছু পরিবর্তন হবে। উত্তরবঙ্গে যেমন বৃষ্টিপাতের কথা বলা রয়েছে, উত্তর পূর্ব ভারতেও ভারী বৃষ্টিপাত বলা রয়েছে, এখানে একটু অদল বদল হবে, কারণ ঘূর্ণাবর্তের গতি প্রকৃতিতে কিছু পরিবর্তন হয়েছে, তাই জলীয় বাষ্পের উপস্থিতিরও হার এদিক ওদিক হবে, ফলে এই পরিবর্তনগুলো কিন্তু থাকতে পারে। তো আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। এই যে আমরা মেঘ দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তের ফলে, দেখুন এরকমভাবে, তো এইগুলোতে কিন্তু আস্তে আস্তে এবারে বদল আসছে। আচ্ছা, এবার আর একটু জিনিস বলে রাখি যে বঙ্গোপসাগরে ইতিমধ্যে ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব দিকে এবং এর ফলে একটা নিম্নচাপের মতো তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপটা খুব বিরাট আকারের নয়, একটু হালকা টাইপের, সেটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে এসে উড়িষ্যা পর্যন্ত আসতে পারে। এর ফলে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে, ফলে দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যেতে পারে। সেটা একটু অল্প করে আমাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে ঘূর্ণাবর্তটা ফেলছি আমরা এইখানটাতে, এই যে জায়গাতে মেঘ মেঘ দেখছিলেন, তো এই জায়গাতে ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তটা দেখুন ধীরে ধীরে এরকমভাবে 5, 6, 7-এর মধ্যে এই ঘূর্ণাবর্তটা কিছুটা এখানটা একটুখানি শক্তি বৃদ্ধি হবে, কিন্তু দেখুন বিরাট আকারের নয়, একটু নিম্নচাপের ক্ষেত্রের মতো হবে। তারপর এটা শক্তি হারাতে থাকবে এবং তারপরে এই 8 থেকে 9 তারিখের মধ্যে একটু উত্তরভাগে ওঠার চেষ্টা করবে এই জায়গা থেকে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে। এটা কোনো বড় রকমের ঝড় ফড় হবে না, এরকমভাবে এইখানে পর্যন্ত দেখুন আসছে যে 9 তারিখ 10 তারিখের মধ্যে এই জায়গাতে অবস্থান করবে। এর ফলে যেটা হবে, জলীয় বাষ্পের উপস্থিতিগুলো এখানে বাড়বে এবং এইখানেই কিছুটা যার জন্য বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হবে। এই দেখুন এরকমভাবে কিন্তু দেখাচ্ছে আমাদের, দেখলেই বুঝতে পারবেন। 9, এই যে 10 তারিখ দেখুন, 10 তারিখ কিন্তু এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে এবং এই সম্ভাবনা কিন্তু জারি থাকবে একদম। দেখুন এই যে 11 তারিখ দেখিয়ে দিলাম, 12 তারিখে দেখুন এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একটু বাড়তে পারে। সব দিন কিন্তু সমান বৃষ্টিপাত হবে না, কোনো ধরুন 12 তারিখে যদি বাড়লো তো 10 তারিখে একটু বৃদ্ধি হলো, 11 তারিখে কমে গেল, এরপর হয়তো 13, 14 কম থাকলো বা 14 তারিখে একটু বেড়ে গেল, এরকম করে এই দেখুন এরকম করে থাকবে, আগে পরে করে এদিক ওদিক করে বিভিন্ন সময়তে বিভিন্ন এলাকাতে বৃদ্ধি হতে পারে। তো দেখা যাচ্ছে এই মুহূর্তে যে আপডেটটা উঠে আসছে 13, 12, 13, 14 এই সময়কালে কিন্তু বৃষ্টিপাতের কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাতের প্রভাব দেখা যেতে পারে, হালকা বৃষ্টিপাতের পাশাপাশি। তবে এর সঙ্গে কিছু পরিবর্তন পাওয়া যাবে, সেখানে হচ্ছে যে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কোথাও কোথাও কিন্তু বাড়তে পারে। দেখুন আপাতত 17 তারিখ বা 18 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে মানে তৃতীয় সপ্তাহ পর্যন্ত বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকবে, ফলে তীব্র তাপপ্রবাহগুলো কিন্তু বা তাপপ্রবাহগুলো একটুখানি ডিস্টার্বটা কম করবে। কিন্তু উত্তর পশ্চিম দিকে এই জায়গাগুলোতে কিন্তু তাপপ্রবাহগুলো বজায় থাকবে, ফলে ওইখানে প্রচণ্ড গরম থাকলেও আমাদের এখানে প্রচণ্ড গরম থাকবে না, হয়তো এই জলীয় বাষ্পের জন্য রোদ মেঘের খেলার জন্য অস্বস্তিকর ব্যাপারটা থাকবে। এবারে এইগুলোর ফলে বৃষ্টিপাতটা কেমন হবে সেটা দেখাবো। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে। 4 তারিখে দেখুন মোটামুটি মেঘ তো যাচ্ছে, এতে মূলত উত্তর যেমন এই জায়গাগুলোতে কিছু কিছু মুর্শিদাবাদ, বীরভূম এগুলোতে পশ্চিমের দিকে কিছু অংশে হালকা বৃষ্টিপাত আসতে পারে, দু এক জায়গাতে একটুখানি সামান্য একটু অধিক, কিন্তু বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাত থাকবে না, মেঘলা আকাশ হয়ে কাটতে পারে।
আর উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, যেমন আসাম, ত্রিপুরা, কিছুটা মিজোরাম এবং মেঘালয় এবং সংলগ্ন বাংলাদেশের কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত 4 তারিখের দিকে। 5 তারিখের দিকে কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে। এইখানে একটু বদল হতে পারে, এখানে একটু সম্ভাবনা থাকবে, কারণ জলীয় বাষ্প যেহেতু প্রচুর পরিমাণে ঢুকে থাকছে, ফলে এই আপডেটে কিছু পরিবর্তন একটু পাওয়া গেলেও যেতে পারে, এখানে একটু পরিবর্তন হতে পারে। হতে পারে বাংলাদেশ বা ত্রিপুরা, মিজোরামের দিকে এইগুলোতে বৃষ্টিপাত বেশি হতে পারে বা এইগুলোতে কিছু নাও হতে পারে, কিন্তু সম্ভাবনা একটু থাকছে, অদল বদল হতে পারে। 6 তারিখ কিছু অংশে বাংলাদেশে বৃষ্টিপাত থাকবে, কারণ এখানে একটু বজ্রবিদ্যুৎ এরকম থাকছে, ফলে দমকা হাওয়া কিছু কিছু অংশে থাকবে। কিন্তু মূলত 6 তারিখের দিকে সম্ভবত বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই যে বীরভূম ঠিক বলবো না, মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা হুগলি, 24 পরগনা, কিছুটা কলকাতা, হাওড়া আশেপাশে এবং মেদিনীপুরের দিকগুলোতে এদিকে একটু মেঘের সম্ভাবনা বেশি হতে পারে।
তো এই রয়েছে আপাতত গুরুত্বপূর্ণ আপডেট।
তবে ক্ষেত্র বিশেষে উড়িষ্যা থেকে মেঘ উঠলে সেটা কিন্তু মেদিনীপুর বা ঝাড়গ্রাম ওই দিকগুলোতে কোথাও কোথাও এই সাইডে আসতেও পারে।
ধন্যবাদ।
না হলে কিন্তু মূলত বাংলাদেশের দিকে, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের কিছু কিছু অংশ সহ আসাম, মেঘালয় এবং ত্রিপুরার দিকে একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত আনতেও পারে। এই দেখুন আগরতলা, আমবাসা, এর পাশাপাশি উত্তর ত্রিপুরা, লখাই, মৌলভীবাজার এই সাইডগুলোতে, অর্থাৎ এইরকমভাবে একটা পরিবেশ পাওয়া যাচ্ছে, কিন্তু জলীয় বাষ্প ঢুকতেই থাকবে। এর ফলে যেটা হবে, 7 এবং 8 তারিখে আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের কথা একটু জানিয়েছে এবং দেখুন 40 ডিগ্রি তাপমাত্রা এদিকে থাকবে, এদিকে 35 ডিগ্রি থাকবে, অর্থাৎ 5 ডিগ্রি কলকাতা থেকে ধানবাদের মধ্যে এখানে কিন্তু পার্থক্য থাকবে, 35, 38, 40 এরকম থাকতে পারে। কিন্তু বর্ধমান বা মেদিনীপুর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এইগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকার পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগেও এবং বৃষ্টিপাত হতে পারে এরকমভাবে। তারপর 8 তারিখে একটু বেশি এলাকাতে ছড়ানোর সম্ভাবনা থাকলেও থাকতে পারে, কারণ মেঘ কিন্তু ছড়াবে, সেক্ষেত্রে এইগুলোতে একটু এই দিকগুলোতে চলে আসে। সুতরাং এই একটু এরকম একটা সম্ভাবনা থাকবে। 8 তারিখের দিকে বৃষ্টিপাত ছড়াতে পারে, অর্থাৎ এদিক ওদিক করে কোথাও কোথাও হতে পারে। এই যে এখানে বৃষ্টিপাতের পরিমাণ দেখতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন, এর সঙ্গে বাস্তবে অনেক পার্থক্য থাকবে, ওই পরিবর্তনগুলো কিন্তু হবে। এর পাশাপাশি 9 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে 8-9-এর মধ্যে। উত্তরবঙ্গ উপরের দিকের 5 জেলাতে বা 6-7টি জেলাতেও বৃষ্টিপাত চলে আসতে পারে, আসাম, মেঘালয়ে থাকবে এরকমভাবে। দেখতেই পাচ্ছেন যে জলীয় এবারে 10 থেকে এই সময়কালটা থেকে বৃষ্টিপাতের পরিমাণগুলো একটু বাড়তে থাকবে 10 তারিখ থেকে, কারণ এই ঘূর্ণাবর্তটা কাছাকাছি চলে আসবে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার কাছাকাছি। ফলে এই সময় থেকেই মূলত বৃষ্টিপাতের রেসটা আমরা দেখব যে কিছুটা মাঝারি ধরনের মাঝারি ভারী হতে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলি বৃষ্টিপাত পাবে, আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর বিভাগও পাবে, উত্তরভাগও পাবে, আসাম, মেঘালয় তো পাচ্ছেই। এর পাশাপাশি এবারে নিচের দিকের এলাকাতেও বৃষ্টিপাত ছড়াবে দিনের বেলা থেকে, মানে দুপুর থেকে পর থেকে রাতের মধ্যে কিছু অংশে এই এলাকাগুলোতে বৃষ্টিপাতগুলো কিছু কিছু অংশে থাকবে। সুতরাং উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই জায়গাতেই মিলিয়ে মিশে এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে, ঘূর্ণাবর্তের মতো কাজ করবে। ফলে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এগুলোতেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত পাওয়া যাবে। তবে এখন আবার যেটা বলবো যে ভারী প্রচণ্ড বৃষ্টিপাত হবে সেরকম বলেন, যদিও আসাম মেঘালয় কিছু অংশে বলা রয়েছে। তো বৃষ্টিপাতের পরিবেশ থাকছে মাঝে মাঝে, দেখুন এই যে কিছু কিছু সময় তো হবে, পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি এরকম করে একটা বৃষ্টিপাতের পরিবেশ পাওয়া যাচ্ছে। এইরকমভাবেই কিন্তু থাকবে 14 তারিখ 15 তারিখ পর্যন্ত পাওয়া যাবে যে মাঝারি ধরনের বৃষ্টিপাত, এইগুলোতে কিছু কিছু অংশে পাওয়ার যাওয়ার সম্ভাবনা রয়েছে। এগুলো আমরা পরবর্তীকালে আরও জানাবো। আপাতত নিম্নচাপের মতো একটা ঘূর্ণাবর্ত আসবে এবং তার ফলে জলীয়বাষ্প ঢুকবে এবং 15 তারিখ 16 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সুতরাং গরমটা খুব একটা লাগবে না, কিন্তু বৃষ্টিপাতগুলো যে হতে পারে সেই একটা সম্ভাবনা থাকছে। যদিও এখনও হালকা এবং মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা এখানে দেখা যাচ্ছে, তবে কোনো কোনো অংশে ঝোড়ো হাওয়া বেশি উঠলে তখন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বেড়ে গিয়ে বৃষ্টিপাতের পরিমাণ কোনো কোনো অংশে একটু বেশি হতে পারে, তাতে হয়তো চাষি ভাইদের কিছুটা কাজে লাগতে পারে। এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ।